আজকে হলো World Human Rights Day, অর্থাৎ বিশ্ব মানবাধিকার দিবস। তো এই দিবসে উপলক্ষে 1948 সালের 10 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ কিছু আর্টিকেল বা অনুচ্ছেদ সারা পৃথিবীর মানুষের জন্য ঘোষণা করেছিল, যেগুলো প্রত্যেকটি মানুষের জন্য প্রযোজ্য। এক্ষেত্রে কোনো জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই ব্যারিয়ার হবে না, সেটাই। তো ইউনাইটেড নেশনসের ওয়েবসাইট থেকেই আমি তথ্যটা শেয়ার করে দেখাচ্ছি আর কি, যাতে আপনারা দেখতে পারেন। United Nations বলা হচ্ছে peace, dignity and equality on a healthy planet. জাতিসংঘ শান্তি, মর্যাদা, সমতা একটি স্বাস্থ্যকর পৃথিবীতে। Universal Declaration of Human Rights, মানবাধিকারের সার্বজনীন ঘোষণা। The Universal Declaration of Human Rights UDHR is a milestone document in the history of human rights. মানবাধিকারের ইতিহাসে যুগান্তকারী একটা রচনা হলো মানবাধিকারের সার্বজনীন ঘোষণা, বা যাকে সংক্ষেপে আমরা UDHR বলি। Drafted by representatives with different legal and cultural backgrounds from all regions of the world. পৃথিবীর সব এলাকার বিভিন্ন আইনি এবং সাংস্কৃতিক পটভূমির প্রতিনিধির দ্বারা খসড়া করা হয়েছে। The declaration was proclaimed by the United Nations General Assembly in Paris on 10 December 1948. এই ঘোষণাটি ঘোষিত হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিসের 10 ডিসেম্বর 1948 সালে। এটাকে জেনারেল অ্যাসেম্বলি রেজলিউশন 217 এর এ হিসাবে এটা পরিচিত। As a common standard of achievements for all peoples and all nations. এটা সকল জাতি, সকল মানুষের অর্জনের জন্য এটা একটা সাধারণ আদর্শ হিসাবে বিবেচিত হয়। It sets out for the first time fundamental human rights to be universally protected. এই ঘোষণাটাই প্রথমবারের মতো সারা পৃথিবীতে সংরক্ষণের জন্য মানুষের মৌলিক অধিকার হিসেবে ঘোষিত হয়েছে। It has been translated into over 500 languages. এবং এই জাতিসংঘ মানবাধিকার ঘোষণাটা প্রায় 500 এর অধিক ভাষায় অনুদিত হয়েছে। The UDHR is widely recognized as having inspired and paved the way for the adoption of more than 70 human rights treaties applied today on a permanent basis at global and regional levels, all containing references to it in their preambles. তো এই UDHR এটা সর্বাধিকভাবে স্বীকৃত একটি ঘোষণা, যেটা যেটা মানুষকে উৎসাহিত করেছে, মানবাধিকারের পথকে আরও সহজ করে দিয়েছে, যার ফলে এই পৃথিবীতে মানবাধিকার রিলেটেড 70টির বেশি চুক্তি হয়েছে এবং সারা পৃথিবীতে বৈশ্বিক পর্যায়ে এবং স্থানীয় পর্যায়ে সব ক্ষেত্রে এটা পার্মানেন্ট, এটাকে পার্মানেন্ট ভিত্তি হিসেবে ধরা হয় এবং all containing reference to it in the preambles. আর এইখানকার যে প্রিয়াম্বল প্রস্তাবনা, এই প্রস্তাবনায় সব কিছুই, সব রেফারেন্স এখানে দেওয়া আছে, এটা কিভাবে তৈরি হলো। তো মানবাধিকারের প্রায় 30টা ঘোষণা আছে, 30টা আর্টিকেল। এই চ্যানেলে, আমার এই চ্যানেলে অন্যান্য ভিডিওতে আমি আলোচনাও করেছি। তো আজকে প্রিয়াম্বলটাও পড়ি, যেহেতু আজকে মানবাধিকার দিবস। Whereas recognition of the inherent dignity and of the equal and inalienable rights of all members of the human family is the foundation of freedom, justice and peace in the world. যেহেতু মানুষের মাঝে সহজাত মর্যাদা, মানুষের মাঝে সমতা, মানুষের সকল মানব ফ্যামিলির সকল সদস্যের অধিকারটাই হলো মানুষের স্বাধীনতা। এই পৃথিবীতে মানুষের অধিকার, স্বাধীনতা, সুবিচার এবং শান্তির মূল ফাউন্ডেশন বা ভিত্তি। সেই হেতু যেহেতু whereas disregard and contempt for human rights have resulted in barbarous acts which have outraged the conscience of mankind and the advent of a world in which human beings shall enjoy freedom of speech and belief and freedom from fear and want has been proclaimed as the highest aspiration of the common people. যেহেতু এই মানবাধিকারের প্রতি ঘৃণা এবং অশ্রদ্ধার ফলাফলে পৃথিবীতে বর্বরোচিত অনেক কাজ, অনেক অনেক কর্ম, অনেক কাজ দেখা গিয়েছে, যেটা মানব জাতির বিবেককে উদ্বেলিত করেছে, মানব জাতির বিবেককে দংশন করেছে এবং এমন একটা পৃথিবীর আগমনের কথা বলা হচ্ছে যেখানে সকল মানুষ কথা বলার স্বাধীনতা লাভ করবে, সকল মানুষ তাদের বিশ্বাসের স্বাধীনতা লাভ করবে এবং ভয় থেকে, ভয়ের স্বাধীনতা, ভয় থেকে তারা স্বাধীন হবে সেটা লাভ করবে এবং মানুষের যে চাওয়া অভাব সেখান থেকেও মানুষ স্বাধীনতা লাভ করবে, সেটা এখানে ঘোষণা করা হয়েছে। এটা সকল মানুষ, কমন পিপল, সকল মানুষের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এটা বলা হয়েছে। Whereas it is essential if man is not to be compelled to have recourse as a last resort to rebellion against tyranny and oppression, that human rights should be protected by the rule of law. যেহেতু এটা খুবই দরকারি, যদি কোনো মানুষকে এটা করতে বাধ্য করা না হয় শেষ আশ্রয় হিসাবে, যদি কোনো অবিচার, অত্যাচার, স্বৈরাচারের বিরুদ্ধে বিপ্লব করতে না হয়, যে হিউম্যান রাইটসটা আইনের শাসন দ্বারা সবসময় পালিত হবে। Whereas it is essential to promote the development of friendly relations between nations, যেহেতু বিভিন্ন জাতির মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির ক্ষেত্রে এটা অত্যাবশ্যক। Whereas the peoples of the United Nations have in the charter reaffirmed their faith in fundamental human rights, in the dignity and worth of the human person, and in the equal rights of men and women, and have determined to promote social progress and better standards of life in larger freedom. যেহেতু জাতিসংঘের সকল জাতিসমূহ এই চার্টারে, এই সনদে তাদের মানবাধিকারের মৌলিক মৌলিক মানবাধিকারের প্রতি তাদের বিশ্বাসটা পুনরায় স্থাপিত করেছে, মানুষের মর্যাদা এবং মানুষের মূল্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং নারী পুরুষ সবাই সমান অধিকারের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছে যে সামাজিক উন্নতি এবং বৃহত্তর স্বাধীনতা মানব জীবনের আদর্শ হবে, সেই হেতু যে whereas member states have pledged themselves to achieve in cooperation with the United Nations the promotion of universal respect for and observance of human rights and fundamental freedoms, যেহেতু জাতিসংঘের সদস্য রাষ্ট্ররা নিজেদেরকে অর্জন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তারা জাতিসংঘের সহায়তায় সার্বজনীন শ্রদ্ধার উন্নতি করবে এবং মানবাধিকারের টাকে মেনে চলবে এবং মানুষের মৌলিক স্বাধীনতাগুলোও তারা মেনে চলবে। Whereas a common understanding of these rights and freedoms is of the greatest importance for the full realization of this pledge. যেহেতু এই অধিকার এবং এই স্বাধীনতাগুলোর ভালোভাবে সব মানুষ বুঝবে, বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিজ্ঞা, এই শপথটার পরিপূর্ণ বাস্তবায়নের জন্য। নাও দেয়ারফর, অতএব, এখন অতএব, the general assembly, জাতিসংঘের এই সাধারণ পরিষদ, proclaims this Universal Declaration of Human Rights, এই জাতিসংঘের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাটি পরিষ্কার করে বলছে, as a common standard of achievement for all peoples and all nations, সকল জাতি সকল মানুষের জন্য এটা অর্জনের এটা একটা সাধারণ মানদণ্ড হিসেবে বিবেচিত হবে। টু the end that, এই উদ্দেশ্যে যে, every individual and every organ of society, প্রত্যেকটি ব্যক্তিবিশেষ এবং সমাজের প্রত্যেকটি অংশ, keeping this declaration constantly in mind, এই ডিক্লারেশনটাকে, এই ঘোষণাটাকে সবসময় মনে রেখে, shall strive by teaching তারা চেষ্টা করবে শিক্ষা দেওয়ার মাধ্যমে, and education to promote respect for these rights, এই অধিকারগুলোর প্রতি শ্রদ্ধা আদায়ের জন্য শিক্ষাদান করবে, শিক্ষা লাভ করবে, অ্যান্ড ফ্রিডমস, সেই স্বাধীনতাগুলোর প্রতি, অ্যান্ড বাই প্রোগ্রেসিভ মেজার্স, আরও প্রগতিশীল পদক্ষেপের মাধ্যমে, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল, জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে, to secure their universal and effective recognition and observance, তারা তাদের এই সর্বজনীন এবং সক্রিয় কার্যকরী স্বীকৃতি অর্জন করতে পারবে এবং তারা সেটা অবজার্ভ, পালন করতে পারবে, both among the peoples of member states themselves, এই জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মাঝে, এবং among the peoples of territories under their jurisdiction, এবং তাদের এখতিয়ারভুক্ত সকল জাতিসমূহের সকল ভূখণ্ডের মানুষজনের জন্য এটা তারা মেনে চলবে। আর্টিকেল 1-এ বলা হচ্ছে, all human beings are born free and equal in dignity and rights. জগতের সকল মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করেছে এবং অধিকার এবং মর্যাদায় তারা সবাই সমান। They are endowed with reason and conscience and should act towards one another in a spirit of brotherhood. যেহেতু তারা জন্মগতভাবে যুক্তি এবং বিবেকবোধ তাদের মাঝে আছে, সেই হেতু তারা একে অপরের প্রতি ভ্রাতৃত্বের অনুভূতি নিয়ে কাজ করবে। আর্টিকেল 2-তে বলা হয়েছে, everyone is entitled to all the rights and freedoms set forth in this declaration without distinction of any kind, such as race, color, sex, language, religion, political or other opinion. Further opinion, national or social origin, property, birth or other status. Furthermore, no distinction shall be made on the basis of the political, jurisdictional or international status of the country or territory to which a person belongs, whether it be independent, trust, non-self-governing or under any other limitation of sovereignty. তো প্রত্যেক মানুষ এই ঘোষণায় বর্ণিত অধিকার এবং স্বাধীনতাসমূহ পাওয়ার যোগ্য এবং তাদের ক্ষেত্রে কখনোই কোনো ধরনের বৈষম্য করা যাবে না। জাতিগত, রং, বর্ণ, লিঙ্গ, ভাষা, ধর্ম, রাজনীতি, অন্যান্য মতামত, জাতীয় বা সামাজিক উৎপত্তি, সম্পত্তি, জন্ম বা অন্যান্য কোনো স্ট্যাটাসের কারণে কোনো বৈষম্য করা যাবে না। তা বাদেও এই সমস্ত মানুষজনের মাঝে রাজনৈতিক, ক্ষমতাগত বা আন্তর্জাতিক কোনো স্ট্যাটাসের কারণে বা কোনো দেশের কারণে বা কোনো ভূখণ্ডের কারণে, যে দেশ বা ভূখণ্ডের সে মালিক, তার কারণে কোনো বৈষম্য করা যাবে না। তার দেশটা স্বাধীন হোক, ট্রাস্ট হোক, অথবা স্বায়ত্তশাসিত না হোক, অথবা কোনো সার্বভৌমের অন্য কোনো লিমিটেশনের মধ্যে থাক না কেন, তারা সবাই সকল সুযোগ সুবিধা পাবে। Everyone has the right to life, liberty and security of person. Article 3-তে বলা হচ্ছে প্রত্যেক মানুষের ব্যক্তিগত নিরাপত্তা, স্বাধীনতা এবং জীবনের অধিকার রয়েছে। আর্টিকেল 4-এ বলা হয়েছে, no one shall be held in slavery or servitude. Slavery and the slave trade shall be prohibited in all their forms. কোনো মানুষকে বাধ্য করে কৃতদাস প্রথায় বা চাকরামি বা দাসত্বে আটকে রাখা যাবে না এবং দাসত্ব এবং যে কোনো দাস প্রথা তাদের যে কোনো রকমভাবেই নিষিদ্ধ অবশ্যই ঘোষণা করতে হবে। আর্টিকেল 5-এ বলা হচ্ছে, no one shall be subjected to torture or to cruel, inhuman or degrading treatment or punishment. কোনো মানুষকেই জোর করে টর্চার করা যাবে না, নিষ্ঠুর, অমানবিক বা নিম্নমানের আচরণ বা শাস্তি দেওয়া যাবে না।
আপনি নিজেই করেন।
Article 6, everyone has the right to recognition everywhere as a person before the law. প্রত্যেক মানুষের আইনের চোখে সমান অধিকার পাওয়ার অধিকার রয়েছে।